রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা অধ্যায় আটের পঁচিশ নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ। মূকং করতি বাচলম পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দম মাধবম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। পরবর্তী শ্লোকে কৃষ্ণ মার্গ অর্থাৎ পুনর্জন্মগ্রহণকারী মার্গের বর্ণনা করা হয়েছে। ধূমো রাত্রিস্তথা কৃষ্ণ ষণ্মাসা দক্ষিণায়নম তত্র চন্দ্রমসং জ্যোতির্যোগী প্রাপ্য নিবর্ততে। অর্থাৎ যে মার্গে ধূমের অধিপতি দেবতা, রাত্রির অধিপতি দেবতা, কৃষ্ণপক্ষের অধিপতি দেবতা এবং এবং দক্ষিণায়নের ছয় মাসের অধিপতি দেবতা থাকেন, দেহত্যাগ করে যে সমস্ত যোগী সকাম ব্যক্তি সেই মার্গে গমন করেন, তারা চন্দ্রলোকের জ্যোতি প্রাপ্ত হয়ে ফিরে আসেন, অর্থাৎ জন্ম মৃত্যু প্রাপ্ত হন। দেশ ও কালের দৃষ্টিতে অগ্নি বা প্রকাশের দেবতা যত অধিকার আছে ততটাই থাকে ধূম বা অন্ধকারের দেবতাতে। সেই ধূমাধিপতি দেবতা কৃষ্ণ মার্গে গমনকারী জীবকে নিজ সীমা পার করিয়ে রাত্রির অধিপতি দেবতার কাছে সমর্পণ করেন। রাত্রির অধিপতি দেবতা তাকে নিজ সীমা পার করিয়ে দেশকাল পর্যন্ত অধিকার বিস্তৃত কৃষ্ণপক্ষের অধিপতি দেবতার অধীনে পাঠান। সেই দেবতা ওই জীবকে নিজ সীমা অতিক্রমপূর্বক দেশ ও কালের দৃষ্টিতে বহুদূর পর্যন্ত অধিকার সম্পন্ন দক্ষিণায়নের দেবতা কাছে সমর্পণ করেন। সেই দেবতা তখন তাকে চন্দ্রলোক অধিপতি দেবতার কাছে সমর্পণ করেন। এইভাবে কৃষ্ণ মার্গে গমনকারী ওই জীব ধূম রাত্রি কৃষ্ণপক্ষ দক্ষিণায়নের দেশ অতিক্রম করে ক্রমশ চন্দ্রের জ্যোতি অর্থাৎ যেখানে অমৃত পান করা হয় সেইরূপ স্বর্গাদি দিব্যলোক প্রাপ্ত হন। তার নিজ পুণ্য অনুযায়ী সেখানে বাস করেন, অর্থাৎ সুখাদি ভোগ করে পরে আবার ফিরে আসেন। রূপে যেটি পরিলক্ষিত হয় তা চন্দ্রলোক নয়, কারণ এই চন্দ্রমণ্ডল পৃথিবীর অত্যন্ত নিকটে, কিন্তু চন্দ্রলোক সূর্যেরও ওপরে অবস্থিত। সেই চন্দ্রলোক থেকেই চন্দ্রমণ্ডল অমৃত লাভ করে, যাতে শুক্লপক্ষে ঔষধিগুলি রসপুষ্ট হয়। আর একটি বোঝার বিষয় হলো এই যে এখানে যে কৃষ্ণমার্গের বর্ণনা করা হয়েছে তা শুক্লমার্গের তুলনায় কৃষ্ণমার্গ, এই মার্গ অর্থাৎ এই পথ আসলে উচ্চ লোকসমূহে যাওয়ার জন্য। সাধারণ মানুষ মৃত্যুর পর মৃত্যুলোকে যায়, যারা পাপী তাদের অসুর যোনি লাভ হয়, তাদের থেকেও যারা বেশি পাপী তারা নরককুণ্ডে যায়। এইসব মানুষদের থেকে কৃষ্ণ মার্গে গমনকারী ব্যক্তি শ্রেষ্ঠ, তারা চন্দ্রের জ্যোতি প্রাপ্ত হয়। এটি বলার অর্থ হলো এই যে জগতে জন্ম মৃত্যুর যত প্রকার পথ আছে তার মধ্যে কৃষ্ণ মার্গ শ্রেষ্ঠ এবং ওইগুলির থেকেও বেশি জ্যোতির্ময়। কৃষ্ণ মার্গ থেকে ফেরার সময় ওই জীব প্রথমে আকাশে গমন করে, পরে বায়ুর অধীন হয়ে মেঘে অবস্থান করে, মেঘ থেকে বর্ষার সঙ্গে পৃথিবীতে এসে অন্নে প্রবেশ করে, তারপর কর্ম অনুসারে যে যোনিতে জন্মাবার হয় পুরুষ প্রাণীর মধ্যে অন্নের মাধ্যমে প্রবেশ করে এবং ক্রমে পুরুষের থেকে স্ত্রী দেহে গমন করে ও শরীর ধারণ করে জন্মগ্রহণ করে। এইভাবে সে জন্ম মৃত্যু চক্রে আবর্তিত হয়। সকাম ব্যক্তিদেরও কেন এখানে যোগী বলা হয়েছে? তার অনেক কারণ থাকতে পারে। যেমন এক, গীতায় ভগবান মৃত প্রাণীদের তিনটি গতির কথা বলেছেন। এক ঊর্ধ্বগতি, দুই মধ্যগতি, তিন অধোগতি। এর মধ্যে এই প্রকরণের ঊর্ধ্বগতির বর্ণনা করা হয়েছে। মধ্যগতি এবং অধোগতি থেকে ঊর্ধ্বগতি শ্রেষ্ঠ হওয়ায় এখানে সকাম ব্যক্তিদেরও যোগী বলা হয়েছে। যারা কেবল ভোগ বাসনার কারণেই উচ্চলোকে যান, তারা সংযম রক্ষা করে ইহলোকে ভোগ বর্জন করেছেন। সেই ত্যাগের জন্যই তাদের এখানকার ভোগাদি পাওয়া বা না পাওয়াতে সমতা হয়েছে। সেই আংশিক সমতার জন্যই তাদের এখানে যোগী বলা হয়। যাদের পরমাত্মা প্রাপ্তি করার উদ্দেশ্য থাকে, অথচ অন্তিমকালে কোনো সূক্ষ্ম ভোগ বাসনার জন্য যোগে বিচলিত হওয়ায় ব্রহ্মাদি লোকে উচ্চলোকে গমন করতে হয়। তারা সেখানেই দীর্ঘকাল থাকার পর পৃথিবীতে এসে শুদ্ধ শ্রীমানের গৃহে জন্মগ্রহণ করেন। এইরূপ যোগভ্রষ্ট ব্যক্তিদেরও যাওয়ার এই পথ অর্থাৎ কৃষ্ণমার্গ হওয়ায় এখানে সকাম ব্যক্তিদেরও যোগী বলা হয়েছে। ভগবান চব্বিশতম শ্লোকে ব্রহ্মপ্রাপ্ত ব্যক্তিদের ব্রহ্মবিদ জনাহা বলে বহুবচন প্রয়োগ করেছেন এবং এখানে চন্দ্রজ্যোতি প্রাপ্তকারীদের যোগী বলে এক বচন প্রয়োগ করেছেন। তাতে অনুমান করা যায় যে সকল ব্যক্তি পরমাত্মাকে প্রাপ্ত করার অধিকারী এবং পরমাত্মাকে লাভ করা সহজ, কারণ পরমাত্মা সতই সকলের প্রাপ্ত। শত প্রাপ্ত তত্ত্ব অনুভব করা অত্যন্ত সহজ, এতে কিছুই করতে হয় না। তাই বহু বচনের প্রয়োগ করা হয়েছে। কিন্তু স্বর্গাদি প্রাপ্তির জন্য বিশেষ ক্রিয়ার প্রয়োজন হয়, তো পদার্থ সংগ্রহ করতে হয়, বিধি নিয়ম পালন করতে হয়। এইভাবে স্বর্গাদি প্রাপ্ত করা কঠিন এবং প্রাপ্ত করলেও আবার সেখান থেকে ফিরে আসতে হয়। তাই এখানে এক বচনে ব্যবহৃত হয়েছে। যাদের উদ্দেশ্য হলো পরমাত্মা প্রাপ্তি করা, অথচ সুখভোগের সূক্ষ্ম বাসনা সর্বতোভাবে দূর হয়নি। তারা শরীর ত্যাগের পর ব্রহ্মলোকে গমন করেন। ব্রহ্মলোকের সুখ ভোগের পর তাদের কামনা দূর হয় এবং তারা মুক্ত হন। এখানে চব্বিশতম শ্লোকে তাদের বর্ণনা করা হয়েছে, যাদের উদ্দেশ্য শুধু পরমাত্মা প্রাপ্তি করা এবং যাদের ইহলোক বা ব্রহ্মলোক কোনো লোকেই ভোগের বাসনা থাকে না, কিন্তু অন্তিমকালে নির্গুণের ধ্যান থেকে বিচ্যুত হয়েছেন। তাই তাই ব্রহ্মলোকাদিতে যান না, তারা সোজা যোগীকুলে জন্মগ্রহণ করেন। অর্থাৎ এমন যোগীদের কুলে তাদের জন্ম হয় যেখানে গেলে তাদের পূর্বজন্মকৃত ধ্যান রূপ সাধন নির্বিঘ্নে হওয়া সম্ভব। সেখানে তারা সাধন করে মুক্তি লাভ করেন। উপরিউক্ত উভয় সাধকেরই উদ্দেশ্য একই থাকে, কিন্তু বাসনাতে তারতম্য হওয়ায় একজন ব্রহ্মলোকে গিয়ে তবে মুক্তি লাভ করেন, আর অপরজন সরাসরি যোগীকুলে জন্ম নেন এবং সাধন ভজন করে মুক্ত হন। যার উদ্দেশ্য থাকে স্বর্গাদি উচ্চলোকে গিয়ে সুখ ভোগ করার, তারা যজ্ঞাদি শুভকর্ম করে উচ্চ লোকে গমন করেন এবং সেখানকার দিব্য ভোগ ভোগ করে পুণ্যক্ষীণ হলে আবার মৃত্যুলোকে ফিরে আসেন, অর্থাৎ পুনর্জন্ম প্রাপ্ত হন। যার উদ্দেশ্য থাকে পরমাত্মা প্রাপ্তির, কিন্তু জাগতিক সুখভোগের আকাঙ্ক্ষা পূর্তি না হওয়ায় অন্তিমকালে যোগে বিচলিত হয়ে তিনি স্বর্গাদি লোকে গিয়ে সেখানকার সুখ ভোগ করেন এবং পরে শুদ্ধ শ্রীমানের ঘরে জন্মগ্রহণ করেন। সেখানে পূর্বজন্মকৃত সংস্কারে তিনি আরও তৎপরতার সঙ্গে সাবধানতার ব্যাপৃত হন এবং মুক্তি লাভ করেন। উপরিউক্ত দুই প্রকার সাধকদের মধ্যে এক প্রকারের সাধকদের উদ্দেশ্য হল স্বর্গাদি ভোগ করা, তাই তারা পুণ্যকর্ম অনুসারে স্বর্গাদি লোকে গিয়ে সুখ ভোগ করেন, মনুষ্য লোকে পুনর্জন্মগ্রহণ করেন। কিন্তু যাদের উদ্দেশ্য থাকে পরমাত্মাকে লাভ করা, তারা বিচার বিবেচনা দ্বারা জাগতিক ভোগ পরিত্যাগ করেন। তবুও যদি ভোগাকাঙ্ক্ষা দূর না হয়, তাহলে অন্তকালে ভোগের কথা স্মরণে আসায় তাদেরও স্বর্গলোকে যেতে হয়। তারা যে জাগতিক ভোগের গুরুত্ব পরিত্যাগ করেছেন তাও কম মাহাত্ম্য নেই, তাই তারা ওই লোকে বহুকাল ধরে ভোগ উপভোগ করে এবং পরে পুনরায় শুদ্ধ শ্রীমানের ঘরে জন্মগ্রহণ করেন। সাধারণ মানুষের এমন ধারণা থাকে যে যে ব্যক্তি দিনের বেলা শুক্লপক্ষে এবং উত্তরায়ণের মৃত্যুবরণ করে সে মুক্তি লাভ করে, এবং যে রাত্রিকালে কৃষ্ণপক্ষে দক্ষিণায়নে মারা যায় তাদের মুক্তি নেই। এই ধারণা ঠিক নয়, কারণ এখানে যে শুক্ল মার্গ এবং কৃষ্ণ মার্গের বর্ণনা আছে তা ঊর্ধ্বগতি প্রাপ্তকারীদের জন্যই বলা হয়েছে। তাই মৃত্যু হলে মুক্তি লাভ আর রাত্রিকালে মৃত্যু হলে মুক্তি হয় না, তাহলে অধোগতি যাদের হয় তারা কখনো মারা যায় না।
কারণ দিন রাত, শুক্লপক্ষ কৃষ্ণপক্ষ, উত্তরায়ণ দক্ষিণায়ন ছাড়া তো অন্য কোনো সময় নেই। আসলে মৃত্যুর পর মানুষ নিজ নিজ কর্ম অনুসারেই উচ্চ নিচ গতিতে যায়, তা সেই দিন হোক বা রাত, শুক্লপক্ষই হোক বা কৃষ্ণপক্ষ, উত্তরায়ণেই হোক বা দক্ষিণায়ন। যারা ভগবত ভক্ত, যারা অন্য যারা ভগবত ভক্ত, যারা অনন্যভাবে শুধু ভগবানেরই আশ্রিত, যাদের মনে কেবল ভগবত দর্শনেরই আকাঙ্ক্ষা থাকে, এইরূপ ভক্তেরা দিনে বা রাতে, শুক্লপক্ষে বা কৃষ্ণপক্ষে, উত্তরায়ণে বা দক্ষিণায়নে যখনই শরীর ত্যাগ করেন, তাদের নেবার জন্য ভগবানের পার্ষদই আসেন। পার্ষদের সঙ্গে এই ভক্তেরা সরাসরি ভগবত ধামে পৌঁছে যান। এখানে একটা প্রশ্ন হতে পারে যে মানুষ যখন তার কর্ম অনুযায়ী গতিপ্রাপ্ত হয়, তাহলে ভীষ্ম, যিনি তত্ত্বজ্ঞ জীবনমুক্ত মহাপুরুষ ছিলেন, তিনি দক্ষিণায়নে শরীর ত্যাগ না করে উত্তরায়ণের জন্য প্রতীক্ষা কেন করছিলেন? তার সমাধান হলো এই যে ভীষ্ম ভগবত ধামে যাননি, তিনি ছিলেন দৌ নামে এক বসু অজান দেবতা, যিনি সাপগ্রস্ত হয়েই ইহলোকে জন্মগ্রহণ করেছিলেন। তাই তার পুনরায় দেবলোকেই যাবার কথা। দক্ষিণায়নের সময় দেবলোকে রাত্রি, সেই সময় সেখানকার দরজা বন্ধ থাকে। ভীষ্ম যদি দক্ষিণায়নের দেহত্যাগ করতেন, তবে তাকে তার লোকে প্রবেশ করার জন্য বাইরেই প্রতীক্ষা করতে হতো। তিনি ছিলেন ইচ্ছা মৃত্যুর অধিকারী, তাই তিনি ভাবলেন সেখানে গিয়ে বাইরে প্রতীক্ষা করার চেয়ে এখানে প্রতীক্ষা করাই ভালো, কারণ এখানে ভগবান শ্রীকৃষ্ণের দর্শন লাভ হবে এবং সৎসঙ্গ হতে থাকবে, যার ফলে সকলেরই মঙ্গল হবে। দেবলোকে একলা প্রতীক্ষা করে কি হবে, এই ভেবে তিনি দক্ষিণায়নে শরীর ত্যাগ না করে উত্তরায়ণে শরীর ত্যাগ করেছিলেন। নিষ্কাম ভাব হলো জ্যোতি আর সকাম ভাব হলো অন্ধকার। উপনিষদগুলিতে কৃষ্ণ মার্গের ক্রম বিভিন্ন প্রকারে বর্ণিত হয়েছে, যেমন স্বাচ্ছন্দ উপনিষদ অনুসারে ধূমের দেবতা, রাত্রির দেবতা, কৃষ্ণপক্ষের দেবতা, দক্ষিণায়নের দেবতা, পৃথ্বীলোক, আকাশ, চন্দ্র এবং পরে পুনরাগমন প্রাপ্তি হওয়া। কৃষ্ণ মার্গকে উপনিষদগুলিতে পৃথ্বীযান, ধূম মার্গ, দক্ষিণ মার্গ নামেও বলা হয়েছে। রাধে রাধে। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।